সিলেটে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার এক কিশোরী, ৯ দিন পার হলেও গ্রেপ্তার হয়নি কেউ। এবার সিলেটের জকিগঞ্জের শাহগলি বাজারের পাশে ইটভাটায় বন্ধুর সঙ্গে বেড়াতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে এক কিশোরী। নির্যাতিত মেয়েটির পুলিশের কাছে দাবি করেছে, তার বন্ধুর কাছ থেকে জোর করে ধরে নিয়ে তাকে ধর্ষণ করে এলাকার ৫ যুবক। এ ব্যাপারে ধর্ষকদের নাম উল্লেখ করে মেয়েটি মামলা দায়ের করেছে। তবে ঘটনার ৯ দিন পার হয়ে গেলেও তাদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। যদিও পুলিশ বলছে, আসামিদের ধরতে তাদের অভিযান অব্যাহত আছে। হোসেন আহমদ সুজাদের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন তারেক আহমদ সনি।
দিয়া রাফিরে হরাইয়া দিয়া আমারে রাখছইন, রাখার পরে কইছইন, আমি রাফিরে হরাইয়া দিছি, তোরে নষ্ট করতাম করে। পরে ইমরানে কইছইন। পরে তাইন তাইন তিনজনে আমারে নষ্ট করছইন, আর হি দুইজন আমি বুঝছি না, আমি অজ্ঞান ছিলাম। পরে আমার জ্ঞান আইছে, আমি স্কুলর গেটর সামনে জ্ঞান ফিরার বাদে দেখছি আমি গাড়িত তাইন তাইনও আছইন। পরে তাইন তাইন গাড়ি থাকি নামি গেছইন, তাইন যদি আমারে আমরার অন্য বাড়ির সাইডে আনিয়া দিয়া গেছইন গি।
এদিকে ঘটনার ৩ দিন পর বিষয়টি এলাকায় জানাজানি হলে এলাকার বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। বিচার পেতে এলাকায় শুরু হয় মিছিল, মানববন্ধন। অন্যদিকে এলাকার একটি পক্ষ বিষয়টি সালিশ বৈঠকে মীমাংসার চেষ্টা করে বলে অভিযোগ এলাকা।
তাদের ভিকটিমের সাথে কথা বলছি, তারা আমাদেরকে দেয়নি এবং হসপিটাল থেকে কতটুকু রিপোর্ট এসেছে সেটাও জানি না।
রাফিরে আইনর আওতায় আনতে হইব প্রথম কথা, দেন রাফি সহ পরবর্তী সবরে আনতে হইব। এবং আমি একটা কথা কইমু, খুব শীঘ্রই তারে আইনের আওতায় না আনলে আমরা কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবো।
এই এতিম মেয়ে, মা নাই, এই মেয়ের সাথে যারা এই জঘন্যতম অপরাধ করেছে তাদের সর্বোচ্চ শাস্তি চাই।
এ ঘটনায় নির্যাতিত মেয়েটি গেল বুধবার সকালে জকিগঞ্জ থানায় মামলা দায়ের করেন। মামলার আসামিরা হলেন বারহাল ইউনিয়নের নিদনপুর গ্রামের ইমরান আহমেদ, খিলো গ্রামের তানজিদ আহমেদ, মাইজ গ্রামের শাকের আহমেদ, একই গ্রামের শাকিল আহমেদ ও মইন্তুল গ্রামের মুমিন আহমেদ।
মিনহাজ টেইলার্স মাইনাসে আপনাকে স্বাগতম, লক্ষ্মীবাজার। এখানে আপনি আপনার পছন্দের পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট এবং শার্ট পাবেন। আমাদের বিশেষত্ব হলো উন্নত মানের কাপড়, নিখুঁত কাটিং এবং পরিপাটি সেলাই। আরও একটি বিশেষ সুবিধা হলো আপনি এখানে বসেই আর্জেন্ট সেলাই করাতে পারবেন। আমাদের ঠিকানা হলো লক্ষ্মীবাজার, কুশিয়ারা গলি, পোস্ট অফিসের পাশে। মিনহাজ টেইলার্স মাইনাস, বিশ্বস্ততার ছোঁয়ায়, পোশাকে পারফেকশন।